সোমবার বালুরঘাট সুভাষ কর্নার 7 নম্বর ওয়ার্ডের মাস্টারপাড়ায় বাড়ি বাড়ি গিয়ে রাম মন্দিরের আমন্ত্রণপত্র, অক্ষত চাল বিতরণ ও আগামী 22 তারিখ অকাল দীপাবলি পালনের আহ্বান জানালেন বালুরঘাট বিধানসভার বিধায়ক ডক্টর অশোক কুমার লাহিড়ী।
আমাদের সংঘের, সংঘ মানে সংঘ পরিবারের আর প্রতিষ্ঠানের থেকে রাম মন্দিরে ছবি একটি করে মানুষকে দেওয়া হচ্ছে, একটি আমন্ত্রণপত্র দেওয়া হচ্ছে, অক্ষত চাল কিছু দেওয়া হচ্ছে, সামান্য কয়েক ঠাকুরের জায়গায় রাখার জন্য আমাদের অনুষ্ঠান হচ্ছে, উদযাপন হচ্ছে, সেটা অংশগ্রহণ করার জন্য বললাম। আপনাকে ছবি দিতে আসা হয়েছে।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.